দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক মাংসের গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমরা শাহ আলম ভাইকে দেখছি, অলরেডি কিন্তু কিছু কেনাকাটা হয়েছে আমাদের ঢাকার ভাইদের উদ্দেশ্যে। কয়টা হলো আপনাদের?
তিনটে হয়েছে ভাই, তিনটে।
হ্যাঁ, তিনটা হয়েছে। এখান থেকে কয়টা কিনলেন, বাইরে থেকে কয়টা কিনলেন?
এই দুইটা ভাই রানীগঞ্জ থেকে, এই শনিবাড়ি থেকে।
সটি বাড়ি থেকে নিয়ে আসছেন, দুটাই গাভীর কালেকশন। আচ্ছা, ওটা কত দিয়ে কিনলেন মোটামুটি?
ওইটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ,
মাংসের আইডিয়া কেমন এটা মোটামুটি?
ওইটা ভাই সাড়ে চার মন।
সাড়ে চার মণ, এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কেমন টার্গেট?
এটা পঁয়ষট্টি হয়েছে ভাই।
এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, তিন মন।
টার্গেট কেমন মোটামুটি? তিন মণ। আর এটা রিসেন্ট কালেকশন হাট থেকে না?
এটা আজকে এখনই নিলাম ভাই।
রানীগঞ্জের হাট থেকে রিসেন্ট কালেকশন।
হ্যাঁ,
সত্তর না উনসত্তর, এক হাজার শর্ট আছে।
উনসত্তর।
এটার আইডিয়া কেমন মোটামুটি?
এটা দশ কেজি হবে, তিন মন।
দশ কেজি। আচ্ছা, শুরুর দিকে আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আমাদের ঢাকার ভাই তো কয়েকবারই আসলেন।
ও ভাই, উনি রেগুলার হয়ে গেছে, উনি রেগুলার, ওনার টাকা পয়সা যা যাবতী উনি কিছু ইয়া করে না ভাই, আমার হাতে সব, ওনার ক্যাশ ক্যাপিটাল সব আমার।
আচ্ছা, সব সব আপনার হাতে। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু ফোনে ব্যস্ত দর্শক, আমাদের বড় ভাই। আর কেনাকাটা আপনাদের একটু দেখাবো আমরা কেমন দরে কিনতেছে ভাইরা। ঠিক আছে, চলেন ভিতরে, হ্যাঁ দেখি। দর্শক মোটামুটি যা দেখছে টার্গেটের ভিতরে, এটা নিয়ে কিন্তু কটাকটি বেশ কয়েকটা কিন্তু পার্টি আছে টানে কিন্তু দর্শক, এটা সাইড পার্টি কিন্তু নিয়ে চলে গেল। এগুলো শুধু ফ্রেম দর্শক, খুব একটা শরীরে মাংস আছে তা না, তবে চরব কিন্তু কম এগুলাতে। এগুলো তো শুকনো বেশি মনে হচ্ছে,
কাটাই হবা লাগে, শুকনে হয়
কি মনে হচ্ছে এগুলা শুকনো বেশি না?
শুকনে পোষাই।
এগুলো তো পরিষ্কার বেশি হচ্ছে, চকচকা আমার। এসে আলম বেশ কয়েকটা তো বাড়ি দেখা যায়। এটা দাম কিছু বলছেন না, শুধু দেখতেছেন,
জি ভাই, না এখন ওই যে সুযোগও পাইনি ভাই।
সুযোগই পাচ্ছেন না।
হচ্ছে না
অন্য পার্টি কিন্তু ধরে আছে দর্শক।
মাসের টাকা কি আমার কই
খাও খাও ব্যাপারে
চাবা পারি ভাই, চাবা পারি জিনিস কেউ পাঁচ লাখ চাইলে মাংনা কেউ চাইলো কথাবার্তা হুশ করি কর, টাকা দিয়ে দেন না মাংনা দিলেন গরু, খালি গরু ধরিয়ালি মনটা করে দেখলে প্রধানমন্ত্রী হয়েছে। ও ভাই এটা কত? একশো ভাঙিয়ে না বাবা,
একশোর উপর কিন্তু চাই দর্শক, একশো ভেঙে কিন্তু জায়গা চাইছি। কিছু বললেন?
হ্যাঁ ভাঙি কইছে
ভাঙে উপরে কত চাই? পনেরো চাইছি। মাংস পাঁচ মন হবে এটা,
কটা হবে?
এরকমই না? পাঁচ মন টার্গেটই করে দর্শক, দেখাশোনা হচ্ছে কিন্তু একশো পনেরো চা তো।
করে গেল ভাই, করে গেল ও ভাই। না এক দুই এক হাজার পাঁচশো বাদ নেই একবারে, যে এটা বাদ বলে
জালাম ভাই কত কত বললেন শেষে?
কি ভাই? ভাই আসলে এটা হাসতো সমস্যা হয়ে যায় ওনারও আমারও কিনে বেচার।
আচ্ছা একটু বলেন, ক্যামেরার সামনে আসতে একটু বলেন।
পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার। আর অনেক কত চাইছে?
উনি যায় আজকে বারো, সাড়ে চার মনের উপরে আছে
মাংসের আইডিয়া কেমন বলেন তো? সাড়ে চার মন। যা আছে কত চাইছে?
উনি বারো।
বারো। আচ্ছা আচ্ছা, এই যে এই গাভিটি কিন্তু পাঁচ পনেরো দাম দিয়েছে দর্শক, সে বারো চাই কিন্তু। আমরা আরো দেখাবো আপনাদের কিছু গাভির সাইড থেকে দেখাচ্ছি, তবে কিন্তু সারও দেখাবো আপনাদের।
সালাম ভাই, কত চাই এটা? এই বড় ভাই, সালাম ভাই কত বলেন এটা?
একশো
একশো কত চাইছে?
তিরিশ।
একশো তিরিশ, দাম বেশি, সরে আসলেন। আসলে এই যে মোটামুটি সাড়ে চার মন, পাঁচ, আচ্ছা আচ্ছা, পাঁচ মনের কাছাকাছি কিন্তু।
ভাই এদিকে নিয়ে আসেন ভাই, গরু মানুষ নিচ্ছে না।
বড় ভাইদের কোনটা?
বড়টা এটা আমাদের
আচ্ছা আচ্ছা, ঢাকার পার্টি আছে তো, দিয়ে দেন, সমস্যা কি?
ঢাকার পার্টি। শোনেন, গরু নেওয়ার লোক নাই।
আচ্ছা, আপনাদের মাংসের আইডিয়া কেমন? চার মন?
কি ভাই,
চার মন হবে না, একটু শর্ট আছে?
চার মণ পার আছে।
চার মন প্লাস। কেমন দাম চাইছেন মোটামুটি?
দাম আমরা চাচ্ছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। তাহলে চাওয়া দাম তো বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ না, দাম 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 দর করেই নিতে হবে ভাই।
কত বলে সর্বোচ্চ কত বলছে বাজারে?
সর্বোচ্চ বাজারে বলে এক লাখ পাঁচ ছয়।
এর ভিতরেই আছে না?
হ্যাঁ হ্যাঁ আসা
সাড়ে চার মন আশা করা যায় তো, সাড়ে চার মন লোডের গরু কিন্তু দর্শক। আর এই গরুগুলিতে কিন্তু ফ্রেশ, চর্বি নাই, চর্বি মুক্ত গরু এগুলো।
না। হ্যাঁ
আর ফ্রেম কিন্তু বডিটা অনেকটা সুন্দর দর্শক, ফ্রেমটাই কিন্তু চব্বিশ হাজার টাকা বিক্রি আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই তো ওটাই চেয়েছে।
হ্যাঁ ঠিক আছে
আপনার আশা কেমন ভাই বেচা কেনার?
ভাই। আমার আশা দশ দশ হলে বেঁচে দেবো।
এক লাখ দশের ভিতর বেচা কিনা হবে।
সে পাঁচবিবি থানা থেকে আসছি আপনাদের হাটে, কাস্টমার নাই।
পাটিপত্র কাস্টমার শুরুর দিকে মোটামুটি দেখা যাচ্ছে কাস্টমার একটু আছে আজকে, আর একটু দেরি হবে বুঝছেন দর্শক। মোটামুটি কিন্তু মাংসের গরুগুলো একটু ধান দিচ্ছি, বিশেষ করে গাভী গরু। এই যে এটা অনেকক্ষণ যাবত দেখাশোনা হচ্ছিল, শাহরুখ ভাই কিন্তু দেখছি।
হ্যাঁ সেটাই চাও, কম বেশ করে চাও,
এই যে এটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে।
না হলে চলে যাবো।
কত শেষে কত
এলায় দশ পার দাম
চাইছে ওরা, আর আপনি কত বলছেন?
পাঁচ হাজার।
পাঁচ অব্দি আছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ও ভাই বাড়ালি
হ্যাঁ এখনই বাড়া যাবে না, দেরি আছে।
না, দেরি আছে, বাড়ালেও দশ টাকা বাড়ালেও।
ভাইদের বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু কম। আসসালামু আলাইকুম।
কম আছে। সালাম ভাই ঠিক আছে, কেনাকাটা করে না মোটামুটি ভালো থাকেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।